Hello everyone, welcome to my video. তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো এই ভিডিওটা হচ্ছে কালী পূজোর পরের দিন, ওই রাত তখন বাজে 10:50। তো আমার মেয়েকে সন্ধেবেলায় ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। এখন আমরা রেডি হয়ে সবাই মিলে যাব একটু ঘুরতে। দেখো এখন তো নো এন্ট্রি নৈহাটিতে, বাট গাড়ি নিয়ে সব জায়গায় তো যেতে পারবো না, তাই যদি যে কটা প্যান্ডেল দেখতে পারবো সে কটাই যাবো। তো আমার মেয়েকে ফার্স্টেই আমি রেডি করিয়ে নিয়েছি, ও ওখানে খেলছিল, নিজে ঘুমায় না কিন্তু পুতুলকে সবসময় ঘুম পাড়ায়। আর আমিও রেডি হয়ে গেছি। আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই ভিডিওতে আমার বর একটু খুব কমই রয়েছে, কারণ ওই ভিডিওটা করেছে, তাই যে ভিডিও করে সে তো সবসময় ভিডিওর ফুটেজে কমই দেখা যায়, তাই না? তো প্রচুর ভিড় ছিল, সব জায়গাতেই নো এন্ট্রি করা ছিল। আর আমরা গেছিলাম সবার ফার্স্টে রেল মাঠে। রেল মাঠের ঠাকুরও কিন্তু আমরা দেখতে পারিনি, শুধু মেলা, যেটা মানে মেলা বসে রেল মাঠে, সেই মেলাতে ঘুরেই আমরা বাড়ি চলে এসেছি। তো সবার ফার্স্টে এখানে বসেছিলাম খেতে। তো একটা ছোট্ট রেস্টুরেন্ট টাইপের ছিল, মানে দেখতেই পাচ্ছ তোমরা সেটা। এখানে অর্ডার করা হয়েছিল এক প্লেট চিকেন মোগলাই, দু প্লেট দুটো তোমার এগ রোল, একটা চিকেন রোল আর একটা ঢাকাই পরোটা। তো এগ মানে চিকেন মোগলাইটা মার বাপি খেয়েছে, এগ রোলটা আমি আমার বর খেয়েছি, আর আমার ভাই খেয়েছে চিকেন এগ রোল। আর ঢাকাই পরোটা পরে আমার বরের জন্য নেওয়া হয়েছিল, আমার বর মানে আমার বরের খাবার ইচ্ছা হয়েছিল তাই, বাট আমার বর পুরোটাই আমাকে জোর করে খাইয়ে দিয়েছে নিজে খেতে না পেরে। তো যাই হোক, তারপরে খাওয়া দাওয়া করে আমরা খেয়েছিলাম পিঠে। বাপি, মা আর আমি তিনজন মিলে খেয়েছিলাম পিঠে। তারপরে ঘুগনি খেয়েছিল মা বাপি, সেটা ভিডিও করা হয়নি। দেখেছো তোমাদেরকে যেটা আমি তোমাদেরকে দেখালাম একটা রাইড, এই রাইডটা মানুষের চড়ছে কী করে আমি সত্যি জানি না। আমার তো লিটারেলি ওটা দেখেই মাথা ঘুরছে। আর আমার ডিস্কোতে উঠে যা অবস্থা হয়েছিল তোমাদেরকে কি বলবো। তো দেখো এখানে খাচ্ছিল ভাই ঘুগনি আর আইসক্রিম খেয়েছিল ভাই। এবার সব কিছু তো ভিডিও করা হয়ে ওঠে না, বাট আমি চেষ্টা করি ফটো তুলে তোমাদের সাথে শেয়ার করার। আর এখানে আমরা ডিস্কোতে উঠে যাচ্ছি, বাপি ভাই উঠেছিল আর আমি আমার বর উঠেছিলাম। তো আর তোমার আমার মেয়ে ছিল মার কাছে। তো আজকে বাপি খাইয়েছিল হচ্ছে আমাদের সবাইকে এগরোল, এগরোল মোগলাই, ধোসা, এদের ভুল ভাল বলছি, এগরোল খাইয়েছিল আমাদেরকে। আর আমরা ঢাকাই পরোটা পরে নিয়েছিলাম। তারপরে আমাকে খাইয়েছিল পিঠে, অনেক কিছুই খেয়েছিলাম। তো যাই হোক, এখানে দেখো মা বাপি মেয়েকে নিয়ে ছবি তুলছিল। আর হ্যাঁ, তোমাদের তো প্যান্ডেলটা দেখাইনি, প্যান্ডেলটা পুরোটা পরে দেখাবো। হ্যাঁ, আজকে তো আমরা ঢুকতে পারিনি, যেটুকু ঢুকেছি সেইটুকু। তো ভাই আমার না ডিস্কোতে উঠে আমার অবস্থা পুরো খারাপ হয়ে গেছিলো। ভাই আমাকে বলছে তুই কি আমাকে দেখে পরে উঠলি? ভাই নিজে গিয়ে আমাদের সবার জন্য টিকিট কেটেছিল।
মানে বাপিই কেটেছিল। তো উঠলাম, আমার বরের তো ভয় লাগে না, আমার বাপি ভাইয়েরও ভয় লাগে না, আমার আগে ভয় লাগতো না, বাট স্টিল আমি জানি না কেন এখন আমার খুব ভয় লাগে। উঠে আমার মাথা ফাথা ঘুরে গিয়ে অবস্থা খারাপ হয়ে গেছিলো। মেলা না ঘুরে 12:30টার মধ্যে বাড়িতেই চলে এসেছিলাম। বাট আমার মেয়ের খুব এনার্জি ছিল ঠাকুর দেখার, কিন্তু আমার জন্য আমার মেয়ে দেখতে পায়নি রাতে। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও।